যিনি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট শ্রদ্ধেয় পীযূষ বিশ্বাস, উনি আমাদের উদ্দেশ্য বলেছেন। তার সাথে আমি শুধু একটা কথা যোগ করতে চাই যে দেখা যাচ্ছে যে অ্যাপার্ট ফ্রম ওয়েলফেয়ার ফান্ড, আমরা চাইবো সরকারের কাছে যে প্রত্যেকটা লয়ারের যাতে একটা হেলথ ইন্স্যুরেন্স অন্তত করে দেওয়া হয়। একটা হেলথ ইন্স্যুরেন্স থাকলে পরে বিপদের সময় লয়াররা অনেক সাহায্য পাবে। এটা আমাদের অন্যতম একটা দাবি থাকবে। এছাড়া একটা ঐক্যবদ্ধ বার হওয়াটা খুব দরকার। সেই স্বার্থে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি ইন্ডিয়া জোট হিসেবে, বা আপনারা ধরে নিতে পারেন যে আমাদের একটা ইউনিয়ন ইউনাইটেড ফ্রন্ট হিসেবে, সংবিধান বাঁচাও মঞ্চ। তো সেই হিসেবে আমরা অনুরোধ করব সব সব আইনজীবীকে যে দল মত নির্বিশেষে আমাদের ভোট দিতে এবং জয় জয়যুক্ত করতে। ধন্যবাদ।
ফাইল করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আইনজীবীদের স্বার্থ, হাইকোর্টে যাদের লিটিগেন্ট পিপলরা বিচার পাইতে কোনো অসুবিধা না হয় সেটা দেখা। আর দুটো মেইন জিনিস আপনারা জানেন, আমাদের এটা অধিকার, লয়ার্স ওয়েলফেয়ার ফান্ড, এটা গভর্নমেন্ট এটা করেছে কাগজে কলমে, আজকে পাঁচ বছর হয়ে গেছে, এটাতে এক পয়সাও জমা দেয়নি। আমরা সরকারকে বলবো এবং চাপ সৃষ্টি করব ওয়েলফেয়ার ফান্ডে যাতে সরকারের যে প্রদেয় অর্থটা সেটা জমা দেয়, দিলে পরে বার কাউন্সিলও দেবে, তাহলে সারা ত্রিপুরার যারা আইনজীবীরা আছে তারা ভীষণভাবে উপকৃত হবে। আরেকটা দাবি আমাদের থাকবে, যারা নতুন অ্যাডভোকেট যারা জয়েন করেছে তাদেরকে যাতে দু বছর সরকার একটা স্টাইপেন্ড দেয়। এগুলো হলো আমাদের মেইন উদ্দেশ্য। আর যেটা আমরা বললাম, লিটিগেন্ট পিপলের স্বার্থ, আইনজীবীদের নিরাপত্তা, এবং আমরা যাতে সবাই বারের স্বার্থে, মানুষের স্বার্থে, সমস্ত দল মত নির্বিশেষে সবার উপর উঠে আমরা মানুষের সেবা করতে পারি, সেই জন্য আমরা চাই যারা আইনজীবী আমাদের হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন যারা ভোটার, তাদের কাছে আমাদের আন্তরিক একটা অনুরোধ থাকবে, আমরা যারা প্রার্থী হয়েছি সবাইকে বিপুল ভোটে জয়ী করার জন্য। এটা বারের স্বার্থে দরকার, এবং এদেরকে যদি জয়ী করে সামনের দিন একটা শক্তিশালী বার আমরা প্রেজেন্ট করতে পারবো। এই হলো আমাদের।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।